ভেবে দেখেছেন কখনো? একদিকে দেবতারা থাকেন স্বর্গে, ঐশ্বর্যের মাঝে, আর অন্যদিকে মহাদেব থাকেন শ্মশানে, ছাই মেখে, অশান্ত পরিবেশে। কেন? উনি কি ভয় পান না মৃত্যু? নাকি এই মৃত্যুই তার ধ্যান? আজকের গল্পটা এমন এক সত্যকে ছুঁয়ে যাবে, যেটা শুনলে আপনি কখনোই শ্মশানকে আগের চোখে দেখবেন না। আপনারা আছেন BokBok Adda-র সঙ্গেই, আর আজ আমরা এমন এক আধ্যাত্মিক রহস্যের খোঁজে চলেছি যেখানে লুকিয়ে আছে মহাদেবের গহীন দর্শন, যে দর্শন শুধু ভক্তি নয়, শেখায় জীবন, মৃত্যু আর পরম শান্তির অন্তর্নিহিত সম্পর্ককে। শাস্ত্র বলে শ্মশান হল চরম সত্যের প্রতীক, যেখানে সব কিছু থেমে যায়। ধন, যশ, অহংকার সব কিছুই নিঃশেষ হয়ে যায়। আর এই জায়গাটাকেই মহাদেব বেছে নিয়েছেন ধ্যানে বসার জন্য। কেন জানো? কারণ তিনি হলেন ভবসাগরতরণ হেতু, মানে যিনি এই জন্ম মৃত্যুর খেলাকে অতিক্রম করতে শেখান। শ্মশানে বসে তিনি প্রতীক্ষা করেন মায়ার অন্তকে, আত্মার মুক্তিকে। এক একটি শ্মশান শুধুই দেহদাহের স্থান নয়, ওটা যেন একটা মোক্ষক্ষেত্র। আর মহাদেব শিব সেখানে বসে থাকেন, কারণ উনি শ্মশানবাসী নন, উনি হচ্ছেন আত্মার সত্যরক্ষক। একবার দেবতারা একত্রিত হয়ে ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন, প্রভু, শিব তো সর্বশক্তিমান, তবু উনি সব ছেড়ে শ্মশানে থাকেন কেন? ব্রহ্মা উত্তর দিলেন, তোমরা শিবকে শুধুমাত্র এক শক্তিশালী দেবতা হিসেবে দেখো, কিন্তু শিব হলেন সেই যোগী যিনি মৃত্যুর মধ্যেও জীবন খোঁজেন। যখন দুনিয়া জীবন নিয়ে মাতোয়ারা, শিব তখন মৃত্যুকে আলিঙ্গন করেন, কেননা ওখানেই মায়ার শেষ আর শান্তির শুরু। আর তখন শোনা গেল এক ভয়াল ধ্বনি, ওম নমঃ শিবায়। সেই ধোঁয়ার মাঝে ধীরে ধীরে দেখা দিলেন মহাদেব, অগ্নির মতো চোখ, মাথায় চন্দ্র আর গলায় সাপ, চারিদিকে ভস্ম ছড়ানো, পেছনে সীতা দাউ দাউ করছে। উনি বললেন, আমি শ্মশানে থাকি কারণ এখানেই মানুষ তার সত্যকে খোঁজে। এখানে কেউ ভান করে না, কেউ অভিনয় করে না, এখানে সকলেই এক, সমান। বন্ধুরা, যদি এই রকম আধ্যাত্মিক গল্পের মোড়কে লুকিয়ে থাকা সত্য জানতে চান, তাহলে এক্ষুনি Subscribe করুন BokBok Adda, কারণ এখানে গল্প শুধু গল্প নয়, এখানে গল্পে লুকিয়ে থাকে জ্ঞান। আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের এই ভিন্নধর্মী যাত্রায় সঙ্গে থাকার জন্য। মন্তব্য করে জানান, আপনি কি কখনো শ্মশানকে এত গভীরভাবে ভেবেছিলেন? পরের গল্পে আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত মনে রাখুন, চোখে যা দেখেন সবটাই সত্য নয়।